দুই দিন পর পর এক একটা করে ট্রেন্ড আসে এবং ওই ট্রেন্ডিং ভিডিওগুলো অনেকেই করে। তারপর আবার একদল পাবলিক উঠে আসে যারা কিনা ট্রেন্ডের বিপরীতে গিয়ে কথা বলবে। তাদের মধ্যে হ্যাঁ কিছু কিছু মানুষ একদম লজিক দিয়ে বোঝায় এবং কিছু কিছু মানুষ আছে পুরো লজিক ছাড়া কথা বলবে। মানে তারা ভাবে আমার লাখ লাখ ফলোয়ার্স আছে, আমি যা বলবো একদম বিশাল বিজ্ঞ, আমি একজন মানুষ, কোনো লজিক ছাড়া পুরো কথা বলবে ট্রেন্ডের বিপরীতে গিয়ে। তারপরে কিছুদিন বাদে আসবে যে যারা ট্রেন্ডের বিপরীতে গিয়ে কথা বলছিল তাদের ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য একদল পাবলিক আসবে। তারপরে আরেকজন লেভেলের যারা কিনা বলবে আমরা এসব ট্রেন্ড ফ্রেন্ড করি না, বিশাল হাইফাই মানুষ, তারা এমন ভাব দেখাবে ওরা ট্রেন্ড ফ্রেন্ড এসব কিছু করে না, আদৌ তারা কিন্তু এই ট্রেন্ডিং জিনিসগুলো করে কিন্তু সেগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে না। যাই হোক, নিজেরা একা একা করবে, দেখবে গ্যালারিতে সেভ করে রাখবে। এমন আমি অনেক পাবলিককে দেখেছি যে যেমন এই ট্রেন্ডিং যে ফটোগুলো এরকম ফেসবুকে এসে বলছে আমি সব ট্রেন্ডিং ফটো টটো এডিট করি না, কিন্তু তার গ্যালারিতেও কিন্তু ট্রেন্ডিং ফটোগুলো সেভ করা রয়েছে। যাই হোক, এরকম অনেক মানুষ আছে যে ওপরে বিশাল ভাও দেখাবে কিন্তু ভেতরে সেই একই ব্যাপার। তো এই দুই দিন পর পর এই হচ্ছে, দুদিন এই একটা করে ট্রেন্ড আসবে, ওই ট্রেন্ডের বিপরীতে গিয়ে কিছু কিছু মানুষ কথা বলবে লজিক ছাড়া, কিছু মানুষ লজিক দিয়ে। যারা লজিক ছাড়া বোঝায় ট্রেন্ডের বিপরীতে গিয়ে, তারা যে নিজেদেরকে কি বিশাল কিছু ভাবে ভাই, আমি শুধু অবাক হয়ে যাই এটা কি ভাবে যে নিজেকে। হ্যাঁ, লজিক দিয়ে বোঝালে ঠিক আছে যে না ওর কথাতে লজিক আছে, আর বেশিরভাগই যারা বোঝাচ্ছে তাদের কথাতে আমি কোনো লজিকই খুঁজে পাচ্ছি না। মানে ভিডিও ফটো তো সবই পাবলিক করে ফেসবুকে পোস্ট করছে। যাই হোক, বেশি কথা বললে আবার বিবাদ হয়ে যাবে।